কেমন আছো আমার সব মিষ্টি বন্ধুরা? চলে আসলাম একটা ভিডিও নিয়ে। যাব পুজো দিতে। এটা হলো শ্রাবণ মাসের লাস্ট সোমবারের পুজো। যেহেতু আমি চ্যানেলটা খুলিনি তাই ভিডিওটা তোমাদের কাছে দিতে পারিনি। যাচ্ছি পুজো দিতে, কোথায় সেটা তো বলবোই। এই যে যাচ্ছে এ হলো আমার মেজো ভাসুরের ঘরে ছেলের বউ, আর ওই যে আমার নাতনি এই দিক থেকে ঘুরে যাচ্ছে পুজো দিতে। ওই দিকে রাস্তাটা খুবই গরম রোদের তাপে। আর এখানের জায়গাটার বিষয়েও তোমাদের কাছে একটা কথা বলবো। তো ঝটপট গিয়ে পুজোটা দিই, তারপরে তোমাদের কাছে কিছু কথা এখানে শেয়ার করব। তো এদিকে নাতনি বায়না করছিল রাস্তা থেকে আসবে, তো আমরা ভেতর থেকে নিয়ে চলে আসলাম। এসে দেখলাম ফাঁকাই আছে, তো ছটপট করে পুজোটাও দিতে হবে। আর তোমাদের বলছি, এটা হচ্ছে আমার প্রথম ভিডিও। অনেক আশা নিয়ে চ্যানেলটা খুলেছি যে তোমাদেরকে আমি সুন্দর সুন্দর ভিডিও দেব, তার বদলেও তোমাদের আমাকে ভালোবাসা দিতে হবে। যেহেতু চ্যানেলে আমার নতুন, মানে আমি নতুন এসেছি এখানে তোমাদের কাছে ভালোবাসা পেতে, তো আশা তো রাখতেই পারি যে তোমরা আমাকে ভালোবাসা দেবে। তো শিবের মাথায় জল ঢেলে দিলাম, আর এরপরে আবার আমার বৌমাও আসবে। আর ঠাকুরের কাছে যেটা বলার বলে নিলাম যে আমার ভিডিও যারা দেখছি যারা না দেখছে সবাইকে ভালো রেখো, আর এইভাবে যেন আমি সবার কাছে সুন্দর সুন্দর ছোট ছোট ভিডিও দিতে পারি। আমার ভিডিও বেশি বড় একদমই হবে না, আর তোমাদের দেখতে ভালোও লাগবে। তো এটা যেহেতু আমার প্রথম ভিডিও তাই তোমাদের কাছে দিয়ে দিলাম। কেমন লেগেছে যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করে তারপরেই জানিয়ে দিও, আর একটা ছোট্ট কমেন্ট করে দেবে, মিষ্টি কমেন্ট। এদিকে আমরা পুজো সারতে না সারতেই অনেকেই চলে এসেছিলো এখানে পুজো দিতে। তো চলো বেশি কথা না বলে এই জায়গাটার বিষয় তোমাদের কাছে আমি একটু কথা বলি। তো এটা হলো আমাদের বাড়ি থেকে বেরোতেই কিছুটা দূরে, মানে একদমই বেশি দূর না। এটা হচ্ছে কবরস্থান, দেখে মনে হয় যেটা কবরস্থান। তো কত সুন্দর ঠান্ডা একদম পরিবেশ, আর এখানে এসেছি পুজো দিতে। তো তোমাদের জায়গাটা কীরকম লেগেছে আর মহাদেবের মন্দিরটাও কীরকম লেগেছে অবশ্যই জানিও। খুব তাড়াতাড়ি আবারও আসছে একটা ছোট্ট ভিডিও নিয়ে।